নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকে সন্ধ্যেবেলা বানাবো চিকেন প্যাটিস। দেখুন, চিকেন প্যাটিসটা বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে, সন্ধ্যের টিফিনে দারুণ লাগবে। তার জন্য চলুন দেখে নিই পুরো রেসিপিটা। আমি এখানে তিন বাটি ময়দা নিয়েছি আর একটু হাতে জোয়ান নিয়েছি। জোয়ানটা হাত দিয়ে ভালো করে ডলে এভাবে দিয়ে দেব, দিয়ে একটু নুন দেব আর দু চামচ সাদা তেল দেব। দিয়ে ভালো করে ময়দাটা হাত দিয়ে আগে ভালো করে মেখে নেব। তারপর আমি আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো ময়দাটা। ময়দাটা কিন্তু খুব নরম করব না, একটু শক্ত শক্তই ডো আমি তৈরি করব। দেখুন, এইভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, একটা শক্ত শক্ত ডো তৈরি করে নিয়েছি। একটা ভিজে কাপড়ের টুকরো দিয়ে আমি ময়দাটাকে ভালো করে ঢেকে রাখবো, দশ মিনিট রেস্টে রেখে দেব। ততক্ষণ চিকেনের পুরটা রেডি করে নেব। দেখুন, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কাটা পিস। এগুলোকে আমি আরও ছোট করে কাটবো, একদম ছোট্ট ছোট্ট করে পিস করে নেব। দেখুন, আপনারা কিমা করেও নিতে পারেন। হয়ে গেছে একদম ছোট ছোট করে কাটা চিকেন। এবার চিকেনটা রেডি করব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, নিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে সাদা তেল দিলাম অল্প করে, দিয়ে আদা কোচা দিলাম, রসুন কুচিয়ে দিলাম। আদা রসুন কুচিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে কুচিয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজটাও লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে আমি কুচনো কাঁচা লঙ্কা দেব, দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নেড়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটা। একটু হলুদ গুঁড়ো দিলাম, হলুদ হলুদ গুঁড়োটা পরিমাণে একটু কমই দেব। এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করা চিকেনটা। দিয়েও ভালো করে আমি একটু কষিয়ে নেব। একটু নুনও দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণে একটু জল জল ছেড়ে যাবে, জল ছেড়ে গেলে ওই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে একটুখানি সময় আমি ঢেকে রাখবো। দেখুন, ঢাকনাটা খুলে নিয়েছি, চিকেনটার পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে।
চিকেনটা প্রায় রেডি হয়ে এসছে। আমি এবারে ওপর থেকে ধনে পাতা কুচা দিয়ে দেব। ধনে পাতা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলব। প্যাটিসের জন্য মাংসটা রেডি হয়ে গেছে। চিকেনের পুরটা নামিয়ে ফেললাম। এখানে ময়দাটা নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এরম দুভাগ করে নেব ময়দাটা। নিয়ে এইভাবে ডলে লম্বা লম্বা করে তারপর আমি লেচি করে নেব। দেখুন এরকম সাইজের লেচি করে নেব। নিয়ে আমি একটু ময়দা নিয়ে নিলাম, নিয়ে রুটির মতো করে বেলে নেব ফার্স্ট। দেখুন হয়ে গেছে রুটির মতো। খুব বেশি অত বড় করে বেলবো না, একটু মিডিয়াম সাইজের বেলে আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে একটু মুচমুচে হবে চিকেন প্যাটিসটা, তাই আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে সাইড দিয়ে এরকম ছুরি দিয়ে কেটে নেব সাইড থেকে। এইভাবে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা কিন্তু খুব বেশি দেবো না, এখানে একটু বড় চামচে দেড় চামচ মতো চিকেন দিয়েছি। দিয়ে হাতে একটু জল নিয়ে, আঙুলে করে জল নিয়ে এই সাইডগুলো একটু বুলিয়ে দেব, যাতে দিলে আটকে যায়। এটা চেপে দিলে মুখগুলো যাতে আটকে যায়, যাতে খুলে না যায়। দেখুন এইভাবে এইভাবে চেপে দিতে হবে, ভালো করে চাপতে হবে, না তো যদি খুলে যায় ভাজতে ভাজতে তাহলে কিন্তু ভেতরে পুরটা বেরিয়ে যাবে। এই দেখুন রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবকটা রেডি করে নেব। দেখুন আমি চারটে এখানে রেডি করে নিয়েছি। নিয়ে প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা খুব অতিরিক্ত গরম হবে না, মিডিয়াম গরম হবে, তার তখনই আমি দিয়ে দিয়েছি চিকেন প্যাটিসগুলো। দিয়ে আস্তে আস্তে এইভাবে উল্টে নেব। দেখুন দেখতে হয়েছে না কত সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন ভালো করে এদিক ওদিক উল্টে পাল্টে তারপরে লাল লাল করে লাল লাল ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। দেখুন হয়ে গেছে, আমি এবারে তুলে নিলাম। একদম কিন্তু এর মধ্যে তেল নেই, পুরো তেলটাই ঝরে গেছে। এইভাবে আমি সবকটা ভেজে নেব।
রবিবারের সন্ধেবেলা এইরকম টিফিন যদি বাচ্চা বড় সবাই পায় খুব খুশি হয়ে যাবে। সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে চিকেন প্যাটিসটা। হয়ে গেছে আমার এখানে সবগুলো ভাজা। এই দেখুন সস নিয়ে নিয়েছি, নিয়ে একটা ভেঙে দেখিয়েও দিই আপনাদের। খেতে কিন্তু দারুণ হয়েছে। আজকে ভিডিও এখানে শেষ করলাম।